প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Fear With Nayyar ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, প্রথমেই আমি দুঃখিত, কারণ অসুস্থ হওয়ার কারণে আমার গলার স্বর একটু ভিন্ন হতে পারে। আর আমি যখন এই ভিডিওটা ধারণ করি তখন সঠিকভাবে ফোনটা না ধরার কারণে ভিডিওটা হয়তো খুব একটা ভালো হয়নি। সেটা যাই হোক দর্শক, আমি বেশ কিছুদিন আগে বাড়ি গিয়েছিলাম এবং আমার এলাকার যে ভৌতিক ঘটনাগুলো আছে এবং যে ভৌতিক যে জায়গাগুলো আছে, আমি চেষ্টা করেছিলাম সেই ঘটনাগুলো এবং সেই জায়গাগুলো আপনাদের দেখানোর জন্য। তো এখন আপনি যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা আমাদের এলাকারই একটা, আমাদের গ্রামেরই একটা রাস্তা। তো এই রাস্তায় আজ থেকে প্রায় এগারো বারো বা পনেরো বছর আগে ঘটে গিয়েছিল একটা মারাত্মক ভৌতিক একটা ঘটনা। তো আমি তখন সম্ভবত হাই স্কুল সিক্স বা সেভেনে পড়ি। ঘটনাটা আসলে সেই সময় ঘটে। তো আমার বড় ভাই এবং বড় বোনদের মুখ থেকে এই ঘটনাটি আমি শুনেছিলাম। তাছাড়া যার সাথে ঘটনাটা ঘটে সেও কিন্তু আমাদের গ্রামের, এবং আমি ছোটোবেলায় তার সাথে অনেক কথাবার্তা বলেছি এবং সে একজন রসিক মানুষ, তার সাথে ছোটোবেলায় আমরা বসে আড্ডা দিয়েছি। তো এই যে রাস্তাটা এখন দেখতে পাচ্ছেন, সামনে একটু আগালে হচ্ছে আমাদের গ্রামের কেন্দ্রীয় কবরস্থান। তো ঘটনাটা আসলে শুরু হয় আমাদের গ্রামে যে নদী আছে, এই নদীর পাড় থেকে। দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কেন্দ্রীয় কবরস্থান। আর যারা আসলে আমার গ্রাম থেকে বা ওই এলাকা থেকে এই ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু এই ঘটনার সত্যতা যাচাই করতে পারবেন। আর তাছাড়া যারা এই ঘটনার সত্যতা যাচাই করতে চান তারা আমার গ্রামে গিয়ে এই ঘটনার সত্যতা অবশ্যই অবশ্যই যাচাই করতে পারবেন। তো এটা হলো আমাদের কেন্দ্রীয় কবরস্থানের মেইন যে গেট সেটা। তো যাই হোক, ঘটনাটা যেহেতু শুরু হয় নদীর পাড় থেকে, আমরা কিন্তু আপনাকে এই ভিডিওতে সেই নদীর পাড় পর্যন্ত নিয়ে যাব। এই যে রাস্তাটা এখন দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার একদম শেষ মাথা কিন্তু নদীর পাড়ে গিয়ে পৌঁছেছে। তো দর্শক, আপনারা দেখলেই বুঝতে পারবেন রাতে যদি এই রাস্তায় আপনি আসেন তাহলে আপনার অনুভূতি কেমন হবে। দেখতে পাচ্ছেন দর্শক, রাস্তার দুই পাশে কিন্তু একদম জঙ্গল এবং এই যে এইদিকে বড় বড় কিছু তাল গাছ আছে।
আর ঠিক একটু সামনেই একটা শিমুল গাছ আছে, স্থানীয় ভাষায় এটাকে বলা হয় তুলা গাছ। এটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও করেছি এবং খুব দ্রুতই এই ভিডিওটাও আমরা আমাদের চ্যানেলে আপলোড করব। তো যাই হোক দর্শক, এই যে রাস্তা, এই রাস্তাটা শেষ হয়েছে একদম নদীর পাড়ে গিয়ে। তো ঘটনাটা শুরু হয়েছিল এই নদীর পাড় থেকেই। আমাদের গ্রামেরই একজন মানুষ এবং তাকে গ্রামে বলা হতো, তিনি আসলে দর্শক এখনও বেঁচে আছেন এবং সে আসলে আমাদের গ্রামে ঘর জামাই হিসেবে থাকতো। আর আমার প্রতিবেশী এক বোনের সাথে বিয়ে হওয়ার কারণে তাকে আমি এবং আমার পরিবারের সবাই দুলাভাই বলে ডাকতো, আর এলাকাবাসী তাকে জামাই কুদ্দুস হিসেবেই চিনত। তো এই যে জামাই কুদ্দুস দুলাভাই, দর্শক এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার প্রায় শেষ যে সীমানাটা আছে সেই সীমানা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। জামাই কুদ্দুস দুলাভাই যখন এই যে নদী সামনে কিন্তু দর্শক আমাদের নদী, আমাদের গ্রামের ইছামতি নদী, এবং এই রাস্তার যে একদম শেষ মাথা এখানে আছে একটা বট গাছ এবং বট গাছের ঠিক পিছনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘর, এবং এটা আসলে ঘর না, এটা হচ্ছে একটা মসজিদ। তো জামাই কুদ্দুস দুলাভাই নদীর ওই পার থেকে যখন এ পারে আসে আর যখন সে রাস্তায় ওঠে, ঠিক তখনই তার সাথে ঘটনাটা ঘটা শুরু করে। আর দর্শক ঘটনাটা কিন্তু অনেকক্ষণ ধরেই ঘটে, প্রায় রাত তিনটা পর্যন্ত। তো আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ঘটনাটা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।